হাদিরকে আল্লাহ দেখবে,
শেষ হাদি ভাইয়ের খুনিকে তারা আশ্রয় দিছে। হাদি ভাইয়ের ইচ্ছা ছিল যে তাকে যদি কেউ মেরে ফেলে তার খুনিকে যেন বাংলাদেশে বিচার করা হয়। আমি সেই মেসেজটা দিচ্ছি, যদি সত্যিকার অর্থে ভারত বন্ধু রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চায় বাংলাদেশের সাথে, সেক্ষেত্রে বাংলাদেশের হুমকি, বাংলাদেশের যারা সার্বভৌমত্বের হুমকি, তাদেরকে যেন বাংলাদেশে ফেরত দেওয়া হয়।
পাঁচই আগস্ট পরবর্তী মানুষের একটা মতভেদ ছিল যে আসলে বাংলাদেশের জনগণ সম্ভবত মানে একটা সম্পৃক্ততার মধ্যে দিয়ে নেই, কিন্তু আজকে হাদির এই মানে মৃত্যুতে আমরা যে আবারও প্রমাণ করছে যে আমরা আসলে আমাদের দেশের ক্ষেত্রে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো। আজকে যেমন সবাই সম্মিলিতভাবে আমরা জানাজায় অংশগ্রহণ করেছি, তেমনি করে আরও যে সামনে যদি আরও কোনো অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়, এই তেমনি করে আমরা সবাই মিলে আমরা এইরকম অরাজক পরিস্থিতিকে আমরা মানে শক্ত হাতে আমরা দমন করব। এবং হাদির এই মৃত্যু আসলে শোককে আমরা শক্তিতে পরিণত করে সামনের দিকে আমরা আমরা এগিয়ে চলব।
আল্লাহ হাদিরকে আল্লাহ দেখবে। আমি এই দ্বিতীয়বার মতো আমার আমার জীবনে এই মানিক মিয়া এভিনিউতে জানাজায় আসছি। আমি আজকে আসতে পারছি, আল্লাহ আমাকে যেন বাঁচায় রাখে। আমি যেন আর হাদি কোনোদিন কোনো ভাঙচুর কোনো কিছু করে করার নির্দেশ দেয় নাই। সে একটা ভালো ছেলে, অবশ্যই ভালো ছেলে। আঠারো কোটি মানুষ চেয়ে আমি মনে করছি নাম্বার ওয়ান, এক নম্বর হাদি। হাদি কোনোদিন কোনো অকারণ অকথ মিষ্টি ভাষায় কথা বলে গেছে। এখান তাই জনসাধারণকে সবাইকে বলবো, আপনারা কেউ কোনো ভাঙচুর, কোনো পত্রিকা অফিস আগুন অগ্নি সংযোগ করাটা করবেন না। এটা যারা করতেছে তারা একটা অন্য মতের মানুষ, এটার মধ্যে ঢুকে পড়েছে। এখনো এখানেও অনেক অন্য মতের মানুষ ধরা ঢুকে পড়তে পারে, বিশৃঙ্খলা করতে পারে। তাহলে আমরা তার হাত পা ভেঙে তাকে এখানেই আমরা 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 সরকারকে আমরা আইনের হাতে তুলে দেব না, আমরা এখানেই তার বিচার করব।
উচিত শিক্ষা দেবো।
হাদি যে কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে হাদির যে লড়াই, সেটি কিন্তু দীর্ঘদিনে পাঁচ অগস্ট পরবর্তী বাংলাদেশে তিনি চেয়েছিলেন যে এই কালচারাল ফ্যাসিজমের একেবারে মূলোৎপাটন করতে, এবং তিনি সে লক্ষ্যেই কাজ করছিলেন। এবং সত্যি কথা বলতে জুলাই গণ অভ্যুত্থানের যে অঙ্গীকার ছিল, সে অঙ্গীকার বাস্তবায়নের লক্ষ্যেই কিন্তু হাদির যে লড়াই সংগ্রাম সেটি তিনি চলমান রেখেছিলেন। এবং একটি পর্যায়ে এসে আমরা দেখতে পেলাম যে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আগ্রাসন আধিপত্যবাদের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম সেটির প্রতীক হয়ে উঠছিলেন কিন্তু এই ওসমান হাদি। তো যার ফলে আসলে ওসমান হাদি দিন দিন যেভাবে জনপ্রিয় হয়ে উঠছিলেন, রাজনীতিবিদ না হয়ে একজন নেতা হয়ে তিনি যেভাবে আসলে জনমনে জায়গা করে নিচ্ছিলেন, দেশি বিদেশি অনেক যে বিদেশি শক্তি রয়েছে তাদের হয়তো চক্ষুশূল হয়ে উঠছিলেন, যার ফলে আসলে তাকে টার্গেট করে কিলিং করা হয়েছে। এবং এই টার্গেট কিলিং এর প্রথম একজন ব্যক্তি হচ্ছেন ওসমান হাদি। আমরা মনে করছি যে এই টার্গেট কিলিং এর অংশ আমরা যারা জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা রয়েছি আমরা অনেকেই হতে পারি। এবং সত্যি কথা বলতে ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে আমরা সকলেই আসলে অনিরাপদ বোধ করছি। সার্জিস হাসনাত থেকে শুরু করে যাদের সাথে আমাদের কথা হয়, আমরা সকলে আসলে আমাদের জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। আমরা ভেবেছিলাম যে পাঁচ অগস্ট পরবর্তী বাংলাদেশে এই যে শহীদদের রক্ত মারিয়ে যে সরকার, গণঅভ্যুত্থানের যে সরকার ক্ষমতার মসনদে বসেছে, তারা সাধারণ জনগণের, এদেশের সকল নাগরিকের এবং জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করবেন। কিন্তু আমরা দেখলাম যে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি পুরোপুরিভাবেই আসলে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ। এবং আমার মনে হয় যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি জনগণের নিরাপত্তার চেয়ে দ্রব্যমূল্য নিয়ে তার অনেক বেশি মাথা ব্যথা। তা আমার মনে হয় তিনি এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা না হয়ে যদি খাদ্য উপদেষ্টা হতেন, তাহলে মনে হয় দ্রব্যমূল্য অনেকখানি নিয়ন্ত্রণে চলে আসতো এবং বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠত।